বন্ধুরা, 14 January মঙ্গলবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে এবং আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এই দুইয়ের জেরে আবারও কিন্তু আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন হয়েছে। আবারও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি তাপমাত্রার পারদও এক ধাক্কায় অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। এবার কিন্তু শীত নেই বললেই চলে, জাঁকিয়ে শীত তো আর পড়লো না। জানুয়ারির প্রথম দিকে কিছুটা শীত শীত অনুভূত হলেও পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়েছে। তবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি কি সাইক্লোনিক সিস্টেম বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, এই নিয়ে থাকবে আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আসুন উপগ্রহ চিত্রে চলে যাই এবং এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই ঘূর্ণাবর্তের জেরে ইতিমধ্যেই গোটা শ্রীলঙ্কা জুড়ে আমরা লক্ষ্য করতে পারছি যে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কা। এই গোটা শ্রীলঙ্কা জুড়ে এই মুহূর্তে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে। অর্থাৎ শ্রীলঙ্কায় যেমন বৃষ্টিপাত চলছে, তেমন বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ ভারতের দিকেও। দক্ষিণ ভারতের বেশ কয়েকটি রাজ্যে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, বিশেষ করে এদিকে ব্যাঙ্গালোর থেকে শুরু করে ম্যাঙ্গালোর থেকে শুরু করে কোয়েম্বাটার দেখতে পাচ্ছেন, পদুচেরি, চেন্নাই, এদিকে তিরুনাভেলি থেকে শুরু করে তন্ডি, মাদুরাই দেখতে পাচ্ছেন, তাঞ্জাবের এদিকে আমরা মোটামুটি বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে আজ মূলত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং এদিকে মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ, বিহার, এদিকে দেখতে পাচ্ছি ধানবাদ থেকে শুরু করে ওড়িশা, কোথায় কেমন আবহাওয়া থাকবে সেই দিকে আমরা একটু নজর দিব। যেমনটা বললাম আপনাদেরকে, একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যার কারণে বেরেলি, এদিকে কানপুর, ফাইজাবাদ, এলাহাবাদ, পাটনা এই সাইডে মোটামুটি আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আমাদের উত্তরবঙ্গে সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ রয়েছে, অসমের দিকেও মেঘমুক্ত আকাশ, অর্থাৎ বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই। এদিকে আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের কোনোরূপ কিন্তু সম্ভাবনা নেই। তবে বৃষ্টি বজ্রমোডেই দেখা যাক, বৃষ্টি বজ্রমোডে গেলে আপনারা দেখতে পারবেন যে নিম্নচাপের প্রভাবে কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই মুহূর্তে আকাশ মোটামুটি আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। যেমনটা বললাম আপনাদেরকে, দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত থাকছে তেমনটাই আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই বৃষ্টি শুধুমাত্র এই মুহূর্তে দক্ষিণ ভারতের দিকে থাকছে, বিকেলের দিকেও আবহাওয়ার কোনো রকম পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। শুধু তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন আগামীকালও কোথাও কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 16 তারিখ 17 তারিখেও যদি দেখেন দেখতে পারবেন আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে, বৃষ্টিপাতের একদম সম্ভাবনা কিন্তু নেই। তবে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের পর ঘূর্ণাবর্ত তৈরি হতেই থাকবে। আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি শেষ আপডেট অনুযায়ী দেখি, আবারও একটি ঘূর্ণাবর্ত বান্দা আচের কাছে তৈরি হবে, যার জেরে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আবারও কিন্তু তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে আলোচনা করব, তো তার আগে আমরা একটু মেঘমালায় যাই। মেঘমালায় গিয়ে যদি আজকের এই মুহূর্তের পরিস্থিতি দেখেন আপনারা দেখতে পারবেন যে মোটামুটি আকাশ পরিষ্কার, যেমনটা আপনাদেরকে বললাম যে সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে। তবে দক্ষিণ ভারতে মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টি তেমনটা দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু বিশেষ কোনো পরিবর্তন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, শুধু তাপমাত্রার ক্ষেত্রেই পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো এবার তাপমাত্রা নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে যদি তাপমাত্রা নিয়ে আলোচনা করি, আজকেরও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। পশ্চিমবঙ্গের যদি আমরা দক্ষিণের দিকে মোটামুটি দেখি, দেখতে পারবেন দক্ষিণের দিকেও তাপমাত্রা মোটামুটি 26-27 ডিগ্রির মধ্যে থাকবে। পরবর্তীতে আগামীকালও যদি দেখি তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী বলতে পারেন, নিম্নমুখী কিন্তু নেই। আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে। 17 তারিখও মোটামুটি তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। পশ্চিমবঙ্গ দক্ষিণের দিকেও যদি আপনারা দেখেন তা দেখতে পারবেন 26-27 ডিগ্রির ঘরে তাপমাত্রা থাকবে। 28 তারিখেও 18 তারিখেও একই রকম পরিস্থিতি। এবং শেষ আপডেট অনুযায়ী যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তর সর্বত্র তাপমাত্রার পারদ আস্তে আস্তে কিন্তু ঊর্ধ্বমুখী হবে। অর্থাৎ এবার যে জাঁকিয়ে শীতের আমেজ সেটা কিন্তু আর বঙ্গবাসী উপভোগ করতে পারলেন না। তবে আজকে সর্বোচ্চ তাপমাত্রা 26-27-এর ঘরেই পশ্চিমবঙ্গের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে দক্ষিণের দিকে কলকাতার দিকে, হাওড়া হুগলির দিকেও সেম, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সমগ্র জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া 25 ডিগ্রি, নদিয়ার দিকেও মোটামুটি একই রকম, বীরভূম, মুর্শিদাবাদের দিকেও সেম পরিস্থিতি। মালদায় শুধু উত্তরবঙ্গের দিকে, মালদাতেও তাপমাত্রা 24-25 ডিগ্রি রয়েছে। শুধু উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে যদি আপনারা দেখেন দেখতে পারবেন 23-24-এর ঘরে রয়েছে। অসমেও 23-24-এর ঘরে তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা, কুমিল্লা এদিকেও তাপমাত্রা দেখতে পাচ্ছি 27-এর ঘরে রয়েছে। এদিকে চট্টগ্রামও 27, ত্রিপুরাতেও 27 থেকে 28, তাছাড়া বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে 24-25-এর ঘরেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল তাপমাত্রার আপডেট, অর্থাৎ তাপমাত্রার কতটা পরিবর্তন সেটা আপনারা প্রত্যেকেই দেখতে পারছেন। অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রার পারদ কিন্তু আস্তে আস্তে হু হু করে বেড়ে চলেছে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা থাকা সত্ত্বেও আবহাওয়ার কিন্তু এই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা, এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এই দুইয়ের প্রভাবেই আবহাওয়ার এই বিরাট বড় পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারছেন। এই শীত যে প্রবেশ, সেই প্রবেশে কিন্তু এবার পশ্চিমী ঝঞ্ঝা আবারও কিন্তু বাধা দিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কোথায় কেমন তাপমাত্রা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একদম পরিষ্কার আকাশ। তো ভিডিওটি আর বাড়াবো না, যেহেতু আপডেট শেষ হয়ে গেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব।
তো ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন। ধন্যবাদ।